আসসালামু আলাইকুম, Dhaka Holiday BD থেকে আমি মল্লিকা মৌ। তো আজকে আপনাদের সাথে নতুন IT topics নিয়ে কথা বলবো। তো আজকে আমি মূলত একটি ইম্পর্টেন্ট টপিক্স নিয়ে আপনাদের সাথে কথা বলতে যাচ্ছি। আজকে আমি হচ্ছে আপনাদের সাথে ইউএসএ DS-160 form fill up নিয়ে কিছু ইনফরমেশন দেবো। এছাড়াও আপনারা যারা ইউএসএতে যাবেন, তো ইউএসএর জন্য মূলত কী ধরনের ইন্টারভিউ হয়, অর্থাৎ আপনার ইন্টারভিউতে কী ধরনের কোশ্চেন করতে পারে এম্বাসি, তো এগুলো নিয়ে হচ্ছে আজকে আমি আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করব। তো প্রথমেই আমি হচ্ছে আপনাদের সাথে DS-160 form fill up নিয়ে কথা বলছি। DS-160 form fill আপটা হচ্ছে মূলত আপনারা যারা ইউএসএতে যাবেন, তো ইউএসএর জন্য আপনার যে কোনো ট্যুরিস্ট ভিসা, স্টুডেন্ট ভিসা এবং নন ইমিগ্রেন্ট ভিসা অ্যাপ্লিকেশনের জন্য হচ্ছে আপনার DS-160 ফর্মটি ফিল আপ করতে হয়। তো এবার সে DS-160 ফর্মটা আপনারা কীভাবে ফিল আপ করবেন এবং এই ফর্ম ফিল আপের মধ্যে আসলে কী কী আছে। তো DS-160 ফর্মটা ফিল আপ করার জন্য আপনাকে হচ্ছে একটি পোর্টালে ঢুকতে হবে, অর্থাৎ একটি ওয়েবসাইটে আপনার লিঙ্ক দেওয়া আছে, তো সেই লিঙ্কের মাধ্যমে ঢুকে আপনি হচ্ছে DS-160 ফর্মটা পেয়ে যাবেন। এবং এই ফর্মে হচ্ছে আপনার নেম, গিভেন নেম, সারনেম, তো আপনার নেমের কিছু ক্যাটাগরি থাকবে এবং হচ্ছে আপনার ডেট অফ বার্থ, এছাড়াও আপনি যে সিটিতে আছেন সেই সিটির ইনফরমেশন আপনাকে দিতে হবে এবং হচ্ছে আপনার যে আদার্স যে ইনফরমেশনগুলো আছে এই ইনফরমেশনগুলো আপনাকে ঠিকঠাকভাবে সুন্দরভাবে এগুলো আপনাকে ফিল আপ করতে হবে। এবং মনে রাখতে হবে যে আপনার ইনফরমেশনটি হচ্ছে আপনার যেহেতু এটা আপনি একটা ফর্ম ফিল আপ করছেন ইউএসের জন্য, তো আপনাকে এটাকে খুব গুরুত্বপূর্ণভাবে এবং খুব মনোযোগ সহকারে আপনাকে এই ফর্মটি ফিল আপ করতে হবে এবং প্রত্যেকটি ইনফরমেশন আপনাকে খুব ভালোভাবে দিতে হবে। তো এই হচ্ছে আপনার DS-160 form. তো এটা হচ্ছে আপনার প্রাইমারি ইনফরমেশন এবং আপনার ট্রাভেল ইনফরমেশনের মধ্যে রয়েছে, যেটা হচ্ছে আপনার ট্রাভেল ইনফরমেশনের একটা পার্ট চলে আসবে আপনার ডিএস মানে আপনার যে পার্সোনাল ইনফরমেশনের পরে হচ্ছে আপনার ট্রাভেল ইনফরমেশন চলে আসবে। তো ট্রাভেল ইনফরমেশনের মূলত হচ্ছে আপনি হচ্ছে ইউএসএতে হচ্ছে কবে যাবেন, এছাড়া আপনি কবে ফেরত আসবেন এবং হচ্ছে আপনি সেখানে কতদিন স্টে করবেন, তো এরকম একটা ইনফরমেশন আপনাকে ফিল আপ করতে হবে। তো এটা হচ্ছে আপনার মূলত DS-160 ফর্মের ফুল ডিটেলস। তো এছাড়াও আপনারা যারা ফিল আপ করবেন, যখন আপনারা পোর্টালে ঢুকবেন এবং DS-160 ফর্মটি আপনারা দেখতে পারবেন, তো আপনারা বুঝতে পারবেন যে আসলে কীভাবে আপনাকে এই ফর্মটি ফিল আপ করতে হবে। তো এখন আসে হচ্ছে যারা আপনারা ইউএসএতে যাবেন, তো আপনাদেরকে মূলত কী ধরনের কোশ্চেন করতে পারে এম্বাসি। তো মূলত হচ্ছে আপনার হচ্ছে নাম, এছাড়াও আপনার হচ্ছে প্রফেশনাল গেট আপে আপনি গিয়েছেন কিনা, তো এটা হচ্ছে তারা দেখবে। অর্থাৎ আপনার ইউএসএর ইন্টারভিউয়ের জন্য আপনার প্রফেশনাল গেট আপ নিয়ে আপনাকে যেতে হবে। অর্থাৎ আপনি যে একটি ট্রাভেলে যাচ্ছেন, তো আপনাকে দেখে যেন মনে হয় যে আপনি একজন ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন এবং আপনি একজন ট্যুরিস্ট হিসেবে আপনি ভিসা অ্যাপ্লিকেশন করেছেন যেহেতু, তো আপনাকে যেন একজন ট্যুরিস্ট মতো দেখতে মনে হয়। তো এই হচ্ছে আপনার ভিসা অ্যাপ্লিকেশন। এম্বাসিতে আপনাকে আপনার নাম, এছাড়াও আপনার যে অ্যাড্রেস এবং আপনি যে DS-160 ফর্মে আপনার যে ইনফরমেশনগুলো আপনি শেয়ার করেছেন, তো এই পুরো ডিটেলসটা আপনাকে ওখানে জিজ্ঞেস করবে এবং সেই অনুযায়ী আপনার কোশ্চেনগুলো হবে। এবং আপনি যে ইউএসএতে যাবেন, আপনি সেখানে কতদিন স্টে করবেন এবং আপনি কবে ফেরত আসবেন, এছাড়াও আপনার ট্রাভেল আইটিনারি নিয়ে হচ্ছে আপনাকে কিছু ইনফরমেশন তারা জিজ্ঞেস করতে পারে। তো এই হচ্ছে ভিউয়ার্স আমার আজকের ইনফরমেশন। তো আপনারা যারা হচ্ছে ইউএসএতে যাবেন, তো তারা অবশ্যই এই DS-160 ফর্মটা ফিল আপ আপনারা খুবই ভালোভাবে করবেন। তো এটা হচ্ছে আজকের ইনফরমেশন। তো আপনারা যারা হচ্ছে ঢাকা হলিডে বিডি থেকে আমাদের কাছ থেকে স্টুডেন্ট ভিসা এবং হচ্ছে কনফারেন্স ভিসা, এছাড়াও আপনারা যত বিজনেস ভিসা, ট্যুরিস্ট ভিসা এগুলো সার্ভিস নিতে যাচ্ছেন, তারা অবশ্যই আমাদের ঢাকা হলিডে বিডির হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগ করে আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে যেতে পারেন। ভিউয়ার্স, ধন্যবাদ।